নমস্কার বন্ধুরা, আমি শিলা। আমার ইউটিউব চ্যানেলের নাম Shilar Rannaghar। আজকে আমি আমার ঠাকুরকে দেওয়ার জন্য পায়েস এবং পাটিসাপটা তৈরি করলাম, আপনারা দেখুন। তৈরি করছি।
এটা কি দিলে?
প্রথমে নারকোল দিলাম, তারপর কাজু, কিশমিশ,
হ্যাঁ। হ্যাঁ। হুম।
চিনি, এবার দিচ্ছি চিনি, চিনি দিয়ে পরিমাণ মতো চিনি দিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতো পরিমাণ মতন কফি। ছেই তৈরি করছি, পাটিসাপটার ছেই তৈরি করলাম করছি। সবগুলো ভালো করে মাখিয়ে দিয়ে মাখিয়ে দিলাম ভালো করে হাত দিয়ে। কাজু কিশমিশটাও কেটে নিতে হবে, গোটা গোটা রাখলে ভালো হবে না, পিস পিস করে নিলে ভালো হয়। ব্যাটারটা তৈরি করতে গেলে চিনি দেবো যে যেরকম পরিমাণ মতন। মিষ্টি খেলে একটু বেশি চিনি, মিষ্টি কম খেলে চিনি কম। ময়দা, ময়দার পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ পাটিসাপটা তো চালের করলে উঠতে চায় না, লেগে যায়। তাই চালের গুঁড়োটা একটু কম, ময়দার পরিমাণটা একটু বেশি দিতে হবে। ময়দা দিলাম, এবার দেবো চালের গুঁড়ো। প্রথমে চিনি দিয়েছি, তারপরে ময়দা, এবার চালের গুঁড়ো। মাঝে মাঝে কিন্তু এই সেইটাকে উল্টাতে পাল্টাতে হবে, নিচে যেন লেগে না যায়। পনেরো থেকে কুড়ি মিনিট তো লাগবেই, লেগে থাকে এরকম করতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট তো লাগেই। সব মিশ্রণটা মিশে সুন্দরভাবে একটু শক্ত শক্ত মাখো মাখো হলো।
চিনির জিনিস তো একটু সাদাতেই হবে। আচ্ছা, এইদিকে প্রথমে দিয়েছি চিনি, তারপরে ময়দা, তারপরে চালের গুঁড়ো, এখন দেবো একটু খোয়া ক্ষীর। ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে সুন্দর করে মিশিয়ে দিতে হবে সঙ্গে, একসঙ্গে সবকটা। খোয়া ক্ষীরটা ভালো করে মিশ্রণের সঙ্গে ভেঙে নিতে হবে। এবার দেবো পরিমাণ মতো দুধ, পরিমাণ মতো দুধ দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। দুধ দিলাম, আর একটুখানি পরিমাণ মতো জল দেব। দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে, যাতে চিনি, খোয়া ক্ষীর সব মিশ্রণটা ভালোভাবে মিশে যায়। জল বা দুধ একবারে দেওয়া যাবে না, কারণ পাতলা হয়ে গেলে তো হবে না, অল্প অল্প করে দিতে হবে। আর একটু জল দিই, দিয়ে বসিয়ে রাখতে হবে। কুড়ি মিনিট তো রাখতেই হবে, কারণ চিনিটা গলে যাবে, মিশ্রণটা ভালো হবে। আর এই খোয়া ক্ষীরটা কিন্তু মাঝে মাঝে একটু হাত দিয়ে দিয়ে ইয়ে করে দিতে হবে, কারণ ওটা শক্ত থাকবে। হ্যাঁ, যখন চুলোয় দেওয়া হবে তখন কিন্তু ওটা গলে যাবে, কিন্তু একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়।
দেখছেন বন্ধুরা কেমন খোয়া ক্ষীরটা একটু শক্ত শক্ত হয়েছে, হাত দিয়ে দিয়ে ভেঙে দিলে একটু ভালো হবে। এই যে দেখুন, এই যে এরকম করে দিলে মিশ্রণটা খুব সুন্দর হবে। আর অল্প পরিমাণ জল দেবো, দিয়ে কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট রেখে দেবো, ঢেকে রেখে দিতে হবে আলাদা করে। এবার আমি এই নারকেল চিনিটাকে ভালো করে সুন্দর করে সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে, যেন জল জল যেন না থাকে, নেড়ে যেতে হবে, নিচে যেন লেগে না যায়। এইভাবে এইভাবে বারবার করে নেড়ে সুন্দর করে তৈরি করতে হবে। এবার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে নামাতে হবে, নামিয়ে ঠান্ডা করতে হবে। আস্তে আস্তে নামাতে হবে, নামিয়ে ঠান্ডা করে তারপরে পাটিসাপটার ব্যাটারটা তৈরি হলো কিনা একবার নাড়িয়ে দেখে নিয়ে শুরু করতে হবে, ঠান্ডা করতে হবে।
মাঝে পাটিসাপটার ব্যাটারটা দেখতে হবে নাড়িয়ে, চিনি টিনি হলে গলে গেছে নাকি। এই যে খোয়া ক্ষীরটা একটু ইয়ে হয়ে আছে, দলা দলা হয়ে আছে, এটা যখন পাটিসাপটা তৈরি হবে তখন নিজেই গলে যাবে, গরমে পড়লেই গলে যাবে। তৈরি করার জন্য ফ্রাই প্যানটা বসালাম। অনেকে বেগুনের গোটা দিয়েও করে, আমি অল্প তেল দিয়ে ফ্রাই প্যানটাকে মাখিয়ে নিলাম। এবার ব্যাটারটাকে হাতায় করে তুলে প্যানের মধ্যে দিচ্ছি। নারকেলের পুরটাকে সুন্দর করে লম্বা করে দিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে করে তুলে একটু ফোল্ড করে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা পাটিসাপটা তৈরি হয়ে গেল। প্রত্যেকবার তেল দিতে হবে না, তিনটে হয়ে যাওয়ার পরে অল্প করে তেল দিয়ে তারপরে ফ্রাই প্যানটাকে করতে হবে। খোয়া ক্ষীরটা নিজেই গলে যাবে। দুটো হাত দিয়ে তুলে দিলে একটু সুবিধা হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা ফটফটে পাটিসাপটা তৈরি হয়ে গেল। একটাও লাগবে না ফ্রাই প্যানে, একটাও পাটিসাপটা লাগবে না। এটা এবং চালের গুঁড়োটা করে দেওয়া যায়।
ওভেনটাকে মাঝামাঝি, আঁচটা মাঝামাঝি করে নিতে হয়। বড় করে ওভেনের আঁচটা মাঝামাঝি রাখলে পুড়বে না। পায়েসও দিতে হয় ঠাকুরকে, গুড়ের পায়েস। প্রথমে দুধ দিলাম এক কেজি, একটু জল দিলাম।
এটা কতটা দুধ দিলে?
এবার গরম দিয়ে করতে হবে, জলটাকে গরম করতে হবে, দুধটাকে একটু গরম হতে দিতে হবে,
কতক্ষণের জন্য দুধটা গরম হবে?
একটু ফুটে উঠুক। চালটা ধুয়ে গোবিন্দভোগ চাল ধুয়ে দুধে দিতে হয়।
এটা কতটা গোবিন্দভোগ চাল আছে?
একশো এক কেজি দুধে একশো গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে নিতে হবে জল দিয়ে। জলটা ফুটে উঠে, দুধটা ফুটে উঠেছে, চালটা ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে।
পায়েসের দুধ তুলে রেখে এটার মধ্যে গুড়টাকে গলতে দিতে হবে, তাহলে মিষ্টিটা বেশি পরিমাণে হবে। দুধটাকে তুলে নিলাম, গুড়টাকে গলতে দিতে হবে। তুলে নিলাম, এর মধ্যে গুড়টাকে ভেঙে গলাতে হবে।
হ্যাঁ।
সব কিছুই আন্দাজ মতো করতে হবে। মিষ্টি যে যেরকম খায় তার ঠিক সেরকমভাবে দিতে হবে গুড়ে। গুড় ফুটে উঠলে কমিয়ে দিতে হবে গ্যাসটা। গুড়টাকে গলতে দিতে হবে পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে। মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে। হাতটা দিয়ে ভেঙে দিলে ভালো হয়, গলতে সুবিধা হবে। গুড়টাকে হাতা দিয়ে ভেঙে দিতে হবে, গরম দুধের মধ্যে গলে সুন্দর হবে। গলে গেছে। এবার গুড়টাকে, যে গুড়টা আমি দুধ দিয়ে গলিয়ে রেখেছিলাম সেটাকে একটু ঢেলে দিলাম। এবার নাড়িয়ে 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 সুন্দর করে তৈরি হয়ে গেল পায়েস। এবার নামিয়ে ফেলতে হবে। পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে দেবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাঘরের নাম Shilar Rannaghar. নমস্কার।